আমাদের ডাক্তার দরকার, আমাদের মাস্টার দরকার, আমাদের গণিতজ্ঞ দরকার, আমাদের ভূগোলবিদ দরকার, আমাদের মুহাদ্দিস দরকার, আমাদের মুফাক্কি দরকার, আমাদের মুফাসসির দরকার, আমাদের সমস্ত বিষয়ে জ্ঞানী, বিশেষজ্ঞ, মাস্টার অফ ওয়ান আমাদের প্রয়োজন রয়েছে। আধুনিক শিক্ষা সম্বন্ধে ইসলামের নির্দেশনা কি? দ্বীনের ইলম, দ্বীনের জ্ঞান, কোরআন ও হাদিসের জ্ঞান কতটা অর্জন করা ফরজ? সবাইকে কি নিজামে মাদ্রাসা ফারেক করে কমপ্লিট মাওলানা হতে হবে? আল ইলম, নির্দিষ্ট জ্ঞানের কথা বলা হচ্ছে এখানে, অর্থাৎ দ্বীনের ইলম, দ্বীনের জ্ঞান, কোরআন ও হাদিসের জ্ঞান অর্জন করা ফরজ প্রত্যেকটি মুসলিমের জন্য, নর ও নারী যেই হন না কেন, তার জন্য দ্বীনের ইলম, কোরআন ও হাদিসের ইলম অর্জন করা ফরজ। কতটা অর্জন করা ফরজ? সবাইকে কি নিজামে মাদ্রাসা ফারেক করে কমপ্লিট মাওলানা হতে হবে? তা নয়, বরং আপনার ঈমান এবং ইসলামকে সংরক্ষণ করা এবং ইসলামের যাবতীয় ইবাদত ও মুআমালাত, পারস্পরিক আদান প্রদানকে ইসলাম সম্মতভাবে সঠিকভাবে আদায় করার জন্য যতটা জ্ঞান অর্জন করা অপরিহার্য বা প্রয়োজন, ততটা জ্ঞান অর্জন করা প্রত্যেকটি মুসলমানের জন্য ফরজ। আবারও বলি, ঈমান ও ইসলামকে সংরক্ষণ করা, রক্ষা করা, টিকিয়ে রাখা এবং ইসলামের যাবতীয় এবাদত, যে সমস্ত এবাদত রয়েছে, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি আরও আরও, সেই এবাদতগুলো এবং তার সঙ্গে মুআমালাত, আমাদের পরস্পরের যে আদান প্রদান, লেনদেন, ব্যবসা বাণিজ্য ইত্যাদি ইত্যাদি, এই বিষয়গুলোকে ইসলাম সম্মতভাবে আদায় করার জন্য যতটুকু জ্ঞান অর্জন না করলেই নয়, ততটুকু জ্ঞান অর্জন করা প্রত্যেকটি মুসলমান নর ও নারীর জন্য ফরজ। এটা গেল আমাদের ইসলামী জ্ঞান অর্জন করা ফরজ তার বিষয়। এবার আসি আধুনিক শিক্ষা সম্বন্ধে ইসলামের নির্দেশনা কি। আধুনিক শিক্ষা আমরা অর্জন করব, জেনারেল যে শিক্ষা বিভিন্ন আমরা বর্তমানে যাকে মডার্ন এডুকেশন বলি, সেটা অর্জন করা কতটা প্রয়োজন বা ইসলাম কি বলে। আল্লাহ তাআলা সূরা ফাতিরের 27 এবং 28 নম্বর আয়াতে বলছেন যে আলাম তারা আন্নাল্লাহা আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজনা বিহি সামারাতিন মুখতালিফান আলওয়ানুহা। আল্লাহ তাআলা বলছেন যে আমি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করি, এখনো বৃষ্টি হচ্ছে হালকা হালকা, তো আকাশ থেকে আমি বৃষ্টি বর্ষণ করি, ফাআখরাজনা বিহি সামারাতিন মুখতালিফান আলওয়ানুহা, এবং সেই বৃষ্টির দ্বারা আমি বিভিন্ন ধরনের ফলমূল, আলওয়ান মানে যেমন রং হয় তেমনি ধরনও হয়, আলওয়ান আই আনওয়া, তো বিভিন্ন রঙের বা বিভিন্ন ধরনের ফলমূল উদ্গত করি, তার দ্বারা উৎপাদন করি।
ওয়ামিনাল জিবালি জুদাদুম বিদু ওয়া হুমুরুম মুখতালিফুন আলওয়ানুহা, আর পাহাড়ের রয়েছে বিভিন্ন ধরনের গিরিপথ, বিদুন সাদা, হুমরুন লাল, ওয়া গরাবি বুসুদ এবং নিকষ কালো। ওয়ামিনান নাস ওয়াদ দাওয়াবি ওয়াল আনআমি মুখতালিফুন আলওয়ানুহু কাযালিক, একইভাবে মানুষের মধ্যে এবং মানে জন্তু জানোয়ারের মধ্যে, ওয়াল আনআম এবং গৃহপালিত চতুষ্পদ প্রাণীর মধ্য থেকে রয়েছে বিভিন্ন রং, বিভিন্ন ধরন। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, তারপর আল্লাহ তাআলা বলছেন যে যারা জ্ঞানী তারাই আল্লাহ তাআলাকে ভয় করেন, শুধুমাত্র তারাই ভয় করেন যারা জ্ঞানী। ইন্নাল্লাহা আজিজুন গফুর, নিশ্চয় আল্লাহ তাআলা পরাক্রমশালী এবং ক্ষমাশীল। দেখুন, এই দুটো আয়াতে আল্লাহ তাআলা বেশিরভাগ ক্ষেত্রে সৃষ্টি তত্ত্ব, সৃষ্টি বৈচিত্র্য নিয়ে আলোচনা করলেন। আকাশ থেকে বৃষ্টি হয়, সেই বৃষ্টি দ্বারা বিভিন্ন রঙের বিভিন্ন ধরনের ফলমূল উদ্গত হয়। পাহাড়ের বিভিন্ন ধরনের গিরিপথ রয়েছে, পথ রয়েছে, বিভিন্ন রং। আল্লাহ তাআলা বললেন সাদা, লাল, নিকষ কালো। মানুষ এবং অন্যান্য প্রাণী, চতুষ্পদ প্রাণী তাদের কথা বলতে গিয়ে বললেন যে এদের বিভিন্ন রং রয়েছে, বিভিন্ন ধরন রয়েছে। আকাশ থেকে একই বৃষ্টি হয় এবং একই পৃথিবীতে বিভিন্ন ফলের রং বিভিন্ন রকম, আবার একই ফল বিভিন্ন রঙের হয়। আপনি আঙুর দেখুন, আম দেখুন, একই আম কত রকম স্বাদ, কত রকম রং। পাহাড়ে দেখুন কত রকম পাথরের রং, কোথাও লাল, কোথাও সাদা, আবার কোথাও কালো, মিশ কালো, নিকষ কালো। একইভাবে মানুষের দেখুন যে মানুষের কত রং। আমাদের এই উপমহাদেশ এশিয়ার দেশগুলো, এ মানুষ সাধারণত যেটা আমরা শ্যামলা রং বলি, না খুব সাদা না খুব কালো, মিডিয়াম। আবার যদি ভারতে দেখেন, আপনার উত্তর সাইডটা, উত্তর ভারত, কাশ্মীর দেখেন, তাদের রংটা অনেকটা সাদার দিকেই। ইউরোপের দেখবেন তারা আরও সাদা। আফ্রিকার দেশগুলো তারা অনেকটাই আমাদের থেকে কালো রঙের। একই পৃথিবীতে আল্লাহ তাআলা মানুষের রং বিভিন্ন করেছেন। এই সমস্ত সৃষ্টির বৈচিত্র্য এবং সৃষ্টি তত্ত্ব নিয়ে আলোচনা করার পরে তিনি বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, আল্লাহ তাআলাকে যারা জ্ঞানী শুধু তারাই ভয় করে। তো সৃষ্টি বৈচিত্র্য এবং সৃষ্টি তত্ত্ব নিয়ে আলোচনা করার পরে জ্ঞানীদের কথা বললেন। তার মানে এই সমস্ত আয়াত এবং আরও কিছু হাদিসকে সামনে রেখে আলেমগণ বলছেন যে আধুনিক শিক্ষা বা জেনারেল শিক্ষা যেটা বলছে সেগুলোও ইসলামী শিক্ষা। আধুনিক শিক্ষা বা জেনারেল শিক্ষাটাও ইসলামী শিক্ষা, সেটাও ইসলামী শিক্ষার বাইরে নয়। আধুনিক শিক্ষাটাও ইসলামের দৃষ্টিতে প্রয়োজনীয়।
আমাদের ডাক্তার দরকার, আমাদের মাস্টার দরকার, আমাদের গণিতজ্ঞ দরকার, আমাদের ভূগোলবিদ দরকার, আমাদের মুহাদ্দিস দরকার, আমাদের মুফাক্কি দরকার, আমাদের মুফাসসির দরকার, আমাদের সমস্ত বিষয়ে জ্ঞানী, বিশেষজ্ঞ, মাস্টার অফ ওয়ান আমাদের প্রয়োজন রয়েছে। অতএব ইসলাম জেনারেল শিক্ষা বা আধুনিক শিক্ষা যেটাকে আমরা বর্তমানে বলি, সেদিকেও উৎসাহিত ও উদ্বুদ্ধ করেছে।